আচ্ছা, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভাই ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। তো আপনি আজকে কি নিতে আসছেন এই চারাঘর এগ্রোতে?
ভাই আমি মরিচের বীজ নিতে এসেছি, মরিচের বীজ গাড়বো ভাই। আমি মরিচের চারা গাড়বো আমি।
মরিচের চারা গাড়বেন, তাই তো? তো কতটি চারা নিলেন আজকে?
আজকে আমি 1500 চারা নিছি ভাই।
তো মরিচের জমিতে আপনি এর আগে কি রোপণ করে লস মানে মার খাইছেন, কি রোপণ করছিলেন প্রথম,
এর আগে আমি গাড়ছিলাম শশার বীজটা গাড়ছিলাম, যাই হোক শশার বীজটা আমি হয় নাই, মার খাইছি ভাই।
তারপরে কি গাড়লেন?
এবারে আমি মরিচের চারা নিতে যাচ্ছি।
তো করলার জমি কোনটা, যে আপনি করলার কথা বললেন, করলাতেও নাকি লস খাইছেন?
হ্যাঁ, করলার ওটাও হয়নি, ওটাও মার খাইছি ভাই আমি।
তো এই সব কিছু শশা, প্রথমে শশা, তারপরে করলা, আর এখন নিতে আসছেন চারাঘর এগ্রো থেকে আপনার মরিচের চারা।
হ্যাঁ
ওই একই জমিতে তো মালচিং করছেন, তাই না?
জি জি, হ্যাঁ মার্চিং করছি আমি।
তো মালচিং করে এই তো আপনার তো কিছু চারা অবশ্যই কম জমিতে যেটুকু চারা রোপণ করার কথা সেটুকু তো আর রোপণ করা যাচ্ছে না, কারণ হচ্ছে আপনি শশা রোপণের জন্য আপনি হচ্ছে মালচিং করেছিলেন, তাই না?
না না না, জি জি জি
তো আপনার আনুমানিক 600 থেকে 700 চারা কম একটা জমিতে মানে কম লাগতেছে।
জি জি,
তো যাই হোক, ফাঁকা হচ্ছে। তো চারাঘর এগ্রো আপনাকে কেমন সাপোর্ট দিচ্ছে? মানে আজকে যে আপনি আসছেন, এর আগে যে কথা বলছিলেন, মানে তাদের ব্যবহার, মানে আপনি যে এর আগে কথা বলছেন, ফোন করছিলেন অনেকবার আমি দেখলাম, তো তাদের সাপোর্ট বা তাদের কথা আপনার কেমন লেগেছে আর কি?
হ্যাঁ। না না, তাদের কথাবার্তা ইয়ে সে সব ভালো লেগেছে আমার।
তো আজকে আপনি 1500 চারা নিলেন না?
জি ভাই, আমি 1500 চারা নিতে যাচ্ছি ভাই।
তো কোথা থেকে আসছেন আপনি?
এটা আমার বাসা দাড়িদহ, বাকসন গ্রাম আমার বাড়ি, ওখান থেকে আসছি আমি, বাকসন।
ও, বাকসন না? তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আজকে আমার এখানে তিনি চারা নিতে আসছেন মরিচের। তো আপনারা যারা এই চারাঘর এগ্রো থেকে চারা নিতে চান অবশ্যই আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অনেক স্টক এখানে।